To my channel, আমি মাম্পি চলে এসেছি আমার একটা ব্লগ নিয়ে, তো দেখতে থাকো। তো চলো আজকে কোথায় যাই দেখতে থাকো, ঠিক আছে?
তো আমরা এখন দেখো বেরিয়ে পড়েছি কিন্তু একটু বাজারে যাব বলে। তো দেখো এখানে আমি আর মেয়ে, ছোটো মেয়ে হাঁটছি, আর ওদিকে কিন্তু তোমার দাদা ভাই আর আমার বড় মেয়ে কিন্তু ওর আগে আগে যাচ্ছে। তো দেখো আমাদের বাড়ির সামনে কিন্তু পুরো প্যান্ডেল হয়ে গেছে, এখানে কিন্তু দুর্গাপুজো হয়। তো যাই হোক দেখো এর মধ্যে হাঁটতে হাঁটতে কিন্তু টোটো কিন্তু পেয়ে গেছি। আমার দুই মেয়ে কিন্তু টোটোয় উঠে খুব কিন্তু খুশি, ঠিক আছে, কারণ যেহেতু এতক্ষণ হেঁটে হেঁটে যেতে হচ্ছিলো, টোটো কিন্তু পাওয়া যাচ্ছিলো না, সেই জন্য কিন্তু খুবই খুশি। তো দেখো তার মধ্যে কিন্তু তোমার সাথে কথা বলতে কিন্তু চলেই আসলাম। তো এখানে একটু কিছু কাজ সেরে তারপরে কিন্তু যাবো একটু জামা কাপড়ের দোকানে। সামনে যেহেতু পুজো, দুই মেয়েকে তো কেনাকাটা কিছু করে দিতে হবে, তাই না বলো? তো এখানে দেখো কাজ কমপ্লিট হয়ে এসছে। তো এখান থেকে বেরিয়ে এরপর যাচ্ছি আস্তে আস্তে জামা কাপড়ের দোকানে। এখান থেকে একটু হাঁটতে হাঁটতে গিয়ে সামনেই জামা কাপড়ের দোকান আছে, তো ওখানে আগে চলে যাব।
A few moments later.
তো চলে এসে দেখো জামা কাপড়ের দোকানে। এই জামা কাপড়ের যে দোকানটা সেটা হলো, নাম হচ্ছে সানন্দা। তো এখানে ঢুকেছি, এখানে বিভিন্ন ধরনের শাড়ি রয়েছে, বড়দের চুড়িদার, কুর্তি সব ধরনের রয়েছে। আর আমি দেখবো আমার দুই মেয়ের জন্য গ্রাউন্ড, তো এখানে তার জন্য আমি দুই মেয়ের জন্য দুটো গ্রাউন্ড দেবো। তো এখানে বিভিন্ন ধরনের কিন্তু শাড়ি রয়েছে, যা ছেলেদের মেয়েদের সবারই রয়েছে এখানে। তো এখানে যে ছোটো মেয়ের জন্য এই জামাটা দেখছিলাম, এটা কিন্তু গ্রাউন্ড না, এটা একটু ফ্রক। তো এটা সবসময়ও ব্যবহার করা যাবে, আবার কোথাও যাওয়া আসার জন্য ইউজ করা যাবে। তো যাই হোক দেখো এখানে কিন্তু জামাটা কিন্তু খুবই নরম ছিল, মানে এতটাই নরম যে পরলে কিন্তু খুবই আরাম পেত। তো তাও আমার পছন্দ হলো না। আর এখানে যে একটা জামা দেখছো রেড কালারের, সেটা কিন্তু খুব একটা বড় না, একটু ছোট, যে খুব বড় তাও নয়। তো কালারটা খুব বেশ ভালোই ছিল, কিন্তু ছাপা বলে তোমার দাদাভাই কিন্তু পছন্দ হলো না। তো ওই যে ওই হালকা যেটা, ওটা কিন্তু খুবই পছন্দ হয়েছিল, কিন্তু একটু প্রবলেমের জন্য ওটা নিলাম না। তো যাই হোক দেখো এখানে চলে এসেছি কিন্তু মা সিদ্ধেশ্বরী বস্ত্রালয়। এখানে এসে কিন্তু এবার এখান থেকে নেব দুই মেয়ের, ওখানে যেহেতু পছন্দ হয়নি তাই এখান থেকে দুই মেয়ের জামা নেব। তো এখানে দেখো প্রথমে দেখছি ছোটো মেয়ের জন্য, তো এটা কিন্তু ছোটো মেয়ের জন্য নেওয়া হবে বলে তাই দেখা হচ্ছিলো। তো দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে জামাটা, খুব কালারটা খুবই মিষ্টি, একদম লাইট কালার। এখানেও কিন্তু বিভিন্ন ধরনের শাড়ি, ছেলেদের জামা কাপড়, মেয়েদের জামা কাপড়, কুর্তি, এমনকি গাউন বড়দের সবই পাওয়া যায়। আর শাড়ির কালেকশানগুলো কিন্তু সত্যি এখানে খুবই ভালো ছিল। আর এই বাচ্চাদের জামা কাপড়ও কিন্তু খুবই ভালো এখানে, একটু কিন্তু খারাপ নয়। তো এখানে দেখো আমার যে লাইট কালারের যে জামাটা দেখছো, ওইটা কিন্তু আমার ছোটো মেয়ের জন্য এখানে দেখছিলাম। তারপরেও কিন্তু বিভিন্ন ধরনের কিছু জামা দেখলাম, যেগুলো একটু পছন্দ হচ্ছিলো না আমার, মানে আমার পছন্দ হচ্ছিলো না, কিন্তু জামা কিন্তু খুবই ভালো ছিল। এটাও যেটা দেখছিলাম সাদাটা, সেটাও কিন্তু খুবই নরম ছিল, তাও আমার জন্য ভালো লাগলো না। তো আমি কিন্তু ছোটো মেয়েটা প্রথমে আগে কেন নিয়ে নিচ্ছি, যেহেতু ও ছোটো তাই ওকে একটু প্রথমে আগে দেখে কিনে দেওয়া হচ্ছে। তো দেখো এখানে কিন্তু সেই যে লাইট কালারের যে ফ্রকটা দেখেছিলাম সেটাই কিন্তু নিলাম। তো দেখতে কিন্তু ওটা খুবই সুন্দর কিন্তু ড্রেসটা ছিল, আমার কিন্তু খুবই ভালো লেগেছে। তো দেখো এখানে কিন্তু এবার দেখাচ্ছিল শাড়ি। তো দেখো এখানে বিভিন্ন ধরনের শাড়ি দেখাচ্ছিলো, নেবো মায়ের জন্য একখানা শাড়ি। তো এখানে বিভিন্ন ধরনের শাড়ি দেখিয়েছে, এমন কোনো শাড়ি দেখায়নি বলা চলবে না, প্রচুর শাড়ি দেখিয়েছে, ঠিক আছে। তো এখানে হ্যান্ডলুম ছিল, সিল্ক, তারপরে হচ্ছে পুরো কটনের শাড়ি, বিভিন্ন ধরনের, ঠিক আছে। তো শাড়ির কোয়ালিটিও খুবই ভালো এখানের দোকানে, সব কোয়ালিটি কিন্তু একটু খারাপ ছিল না। এই যেসব শাড়িগুলো দেখলাম একটুও কিন্তু কোয়ালিটি কোনো খারাপ না। তো এই যে লাল আর সাদার যে ছাপাটা রয়েছে এটাও কিন্তু খুবই
এগুলো এখন চলছে, এটা লিলেন,
লিলেন।
এটা 450।
সুন্দর, একটু খারাপ না, এটা দেখতে খুবই সুন্দর লাগছে, গায়ে পরলে কিন্তু আরও খুবই ভালো লাগবে। আর এখানে কিছু গেঞ্জি দেখা হচ্ছিলো, গেঞ্জিগুলোও খুবই নরম, খুবই ভালো। তো এখান থেকে কিন্তু তোমরা মনে করলে কিন্তু সানন্দা থেকে অবশ্যই এসে নিতে পারো। তো এটা হলো অম্বিকা কালনাতে। তো দেখো এখানে গেঞ্জির যে কালারগুলো এগুলোও কিন্তু খুবই ভালো কালার, একটা কালারও কিন্তু এখানে খারাপ ছিল না। বা যে কোনো জামা কাপড় বলো শাড়ি বলো এখানে কিন্তু একটুও খারাপ না, খুবই কিন্তু ভালো। তো দেখো এখানে প্রচুর ধরনের গেঞ্জি নামিয়েছে, তারপরে শাড়ি, বিভিন্ন ধরনের যা দেখতে চাইবে তাই কিন্তু ওরা পুরো ভালো করে কিন্তু দেখিয়ে দিচ্ছে। তুমি নিলে নিতে পারো, না নিলে না নিতে পারো, সেটা তোমার ব্যাপার। তো দেখো যাই হোক কিন্তু এখান থেকে কিন্তু আমার মায়ের জন্য শাড়ি নেওয়া হয়ে গেছে। তো এখানে এরপরে বিভিন্ন ধরনের যেসব কুর্তি বা নাইটি যাই বলো এখানে সবই পাওয়া যায়। তো এখান থেকে শাড়ি কেনাকাটা হয়ে যাওয়ার পরে দেখো বেরিয়ে পড়েছি। বেরিয়ে কিন্তু দুই মেয়ে এখন আইসক্রিম খাবে বলে আইসক্রিমের দোকানে ঢুকেছে, দিয়ে ওরা পছন্দ করছে যে কোন আইসক্রিমটা খাবে। তো এখান থেকে দুই মেয়ের জন্য দুটো আইসক্রিম নেওয়া হয়েছে, আমার আর মায়ের জন্য এখানে আইসক্রিম নিয়ে এরপরে বাড়ির দিকে রওনা দিয়েছি, ঠিক আছে। এখান থেকে টোটোয় উঠে কিন্তু এবারে সোজা চলে এসেছি কিন্তু বাড়িতে। তো দেখো মেয়েদের কিন্তু জামা কাপড় কেনা হয়ে যেত, ওরা কিন্তু খুবই খুশি, যেহেতু ওর বাবা পছন্দ করে কিনে দিয়েছে তার জন্য আরোই খুশি। প্রত্যেক বছর তো আমি পছন্দ করে কিনে দিই, আমি আর মা, এবার কিন্তু বাবা বাড়িতে থেকে নিজেই পছন্দ করে কিনে দিয়েছে। তো আমি আমার আইসক্রিমটা কিন্তু খেতে শুরুই করে দিয়েছি। তো আমার কিন্তু আইসক্রিমটা খুবই ভালো লাগে। আর তোমাদের কিন্তু আমার ছোটো মেয়ের ড্রেসটা কিন্তু কেমন লাগলো আর মায়ের শাড়িটা অবশ্যই একটু কমেন্ট করে জানিও।